সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, আর্মি হবে ঠিকাদার, সব শালারা বাটপার। বন্ধুরা, এই স্লোগানটি আমার নয়, এই স্লোগানটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের, যারা স্লোগানে মুখরিত করেছিল সচিবালয়ের সামনে। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি কথা বলতে চাই, শক্তর ভক্ত নরমের জম। আপনি যদি সবার সামনে নরম হয়ে যান তাহলে পৃথিবী আপনার মাথায় কাঁঠাল ভেঙে খাবে। আর যদি আপনি প্রতিবাদী হন, আপনি যদি বিপ্লবী হন, আপনি যদি শক্ত হন, তাহলে পৃথিবী আপনার মাথা, তাদের মাথা আপনার সামনে ঝুঁকতে বাধ্য হবে। বন্ধুরা, এরকমই ঘটনাটি ঘটেছে যখন সচিবালয়ের সামনে জগন্নাথ ইউনিভার্সিটির যে ছাত্ররা তারা স্লোগানে স্লোগানে মুখরিত করেছিল এবং সেখানে আমরা দেখেছি তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে কীরকম মুখ গুমরো করে ছাত্রদের মাঝখানে বসে দাঁড়িয়েছিল, দু চোখ তার আকাশের দিকে, কিন্তু তার নিজেকে খুব অসহায় মনে হচ্ছিল। অসহায় তাদেরকে হতেই হবে, কেননা তারা বাংলাদেশের সকল ছাত্রদের সাথে প্রতারণা করেছে। এই যে সমন্বয়কারী ছাত্র শিবির হিজবুত তাহরির সদস্যরা, নাহিদ মাহফুজ আলমরা প্রত্যেকটা ক্যাম্পাসের প্রত্যেকটা ইউনিভার্সিটি কলেজ স্টুডেন্ট সকলের সাথে তারা প্রতারণা করেছে এবং তারা বৈষম্যমূলকভাবে ঢাকা ইউনিভার্সিটির যে ক্যাম্পাসের যে স্টুডেন্টরা ছিল বা বিগত স্টুডেন্টরা, তারা কি হয়ে গেল, সকলে উপদেষ্টা হয়ে গেল, তারা বিশেষ সহযোগী হয়ে গেল, তারা মাস্টার মাইন্ড হয়ে গেল। অন্যদিকে আমরা দেখতে পেলাম জগন্নাথ ভার্সিটির ছাত্ররা যারা কিনা গুলিবিদ্ধ হলো, যারা কিনা আহত হলো, যে ভাইয়ের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বলতে চাচ্ছে এই সব শালারা বাটপার, তারা এখানে বাটপার বলছে কাকে? এই মাহফুজ আলমকে। বাটপার বলছে কাকে? এই নাহিদ ইসলামকে, আপনার আসিফ মাহমুদকে, নাহিদ ইসলামকে, তাদেরকে আসলে বাটপার বলছে এবং তারা তাদেরকে বলছে শালা। কেন বলছে? কারণ তাদের যে বৈষম্যমূলক আচরণ, তারা যে ছাত্রদেরকে যে মানে গরম করে দিয়ে, দেশকে গরম করে দিয়ে পরবর্তীতে দেখা গেছে যে বৈষম্যমূলকভাবে তারা উপদেষ্টা মণ্ডলীতে বসে আছে, তারা অর্ডার দিচ্ছে একে ধরো, একে মারো, একে বন্ধ করো, একে জ্বালিয়ে দাও, একে পুড়িয়ে দাও। এই যে মাস্তানি করছে, সে মাস্তানির প্রতিবাদই করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। কেন করেছে? কারণ তাদের যে ক্যাম্পাস, তাদের যে দ্বিতীয় ক্যাম্পাস, সে ক্যাম্পাসটির নির্মাণের যে একটা উদ্যোগ তাগিদা, সেটা তারা দেখতে পায়নি। এমনকি তাদের যে মানে খারাপ অবস্থা, হলগুলোতে যে স্টুডেন্টরা থাকতে পারছে না, এনাফ রিসোর্সেস নেই, সেটা নিয়ে যে তাদের আন্দোলন, সেটা তাদের নজরে আসছিল না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এই প্রতিবাদের মুখে আমরা খেয়াল করে দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু মানতে বাধ্য হয়েছে এবং তারা বলেছে সেনাবাহিনী দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রকল্প বাস্তবায়নে কোনো আপত্তি নেই এই মন্ত্রণালয়ের, মানে শিক্ষা মন্ত্রণালয়ের। বন্ধুরা, এতে করে কি বুঝতে পারলেন? আন্দোলনের কোনো বিকল্প নেই, বিপ্লবের কোনো বিকল্প নেই, বিপ্লব বিপ্লব ব্যতীত কখনোই স্বাধীনতা হয় না। তো আমি আজকে আপনাদেরকে বলতে চাই, এই যে ন্যায্য দাবি, বাংলাদেশের মানুষদেরকে যে ঠকাচ্ছে এই মাহফুজ আলমরা, যারা কথায় কথায় বঙ্গবন্ধুকে গালি দিচ্ছে, কথায় কথায় তারা মানুষের বাক স্বাধীনতাকে হরণ করছে, সেটার জন্য। আর সেনাবাহিনী আপনারা চুপ করে বসে আছে, ওয়াকারুজ্জামান চুপ করে বসে আছে। আমি আমার প্রথম ভিডিওতে আজকে যেটা আপলোড করেছি আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো সে ভিডিওটা যেন আপনারা দেখেন। সেখানে আমি মেনশন করেছি আমাদেরকে কি করতে হবে। এই যে সেনাবাহিনী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, এই দুই বলয়ের মাঝখানে বাংলাদেশের সকল মানুষকে, সকল ছাত্রকে যাদের সাথে আসলে এই সমন্বয়কারী বৈষম্যমূলকভাবে আচরণ করেছে, মানুষদেরকে ঠকিয়েছে, ছাত্রদেরকে ঠকিয়েছে, সবাই তোমরা জেগে ওঠো এবং এই সমন্বয়কারী রূপে ছাত্র শিবির এবং হিজবুত তাহরিরদের বিপক্ষে গিয়ে তোমরা স্লোগান তোলো। যে চমৎকার স্লোগানটি শিখিয়েছে আমাদের জগন্নাথ ভার্সিটির যে ছাত্ররা, সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। আর্মিকে আমরা অবশ্যই এই ঠিকাদারিত্ব দায়িত্ব দিয়েছি, সে ঠিকাদারিত্ব দায়িত্বটা হচ্ছে বাংলাদেশকে রক্ষা করা, মুক্তিযুদ্ধের চেতনাটাকে রক্ষা করা। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষ, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গ্যাং, ছাত্র শিবির, হিজবুত তাহরির, জামাতি যে গ্যাং, তাদের ঠিকাদারিত্বের জন্য নয়। বন্ধুরা, আপনারা কি একমত? যদি আপনারা একমত হন তাহলে স্লোগান তুলুন, সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। Thank you so much.